খুবই আনন্দিত এবং মানে হাওড়ার মানুষ, আমি হাওড়ার ছেলে, চাই হাওড়া জেলাতে অনেক কিছু করতে। তো আমি খুবই আনন্দিত যে এরকম একটা অ্যাওয়ার্ড আমাকে দেওয়া হলো এবং খুবই গর্বিত যে এরকম একটা অ্যাওয়ার্ড আমি পেয়েছি।
উদ্যোক্তাদের কি বলবেন, যারা উদ্যোক্তা?
আমি উদ্যোক্তাদের সাধুবাদ জানাই এবং এরকমভাবে স্পোর্টসম্যানদের, আমরা একজন স্পোর্টসম্যান, স্পোর্টস পার্সন, তো সমাজের বিভিন্ন দিকে যারা ভালো কাজ করছে, বড় কাজ করছে, তাদেরকে তুলে নিয়ে এসে এই অ্যাওয়ার্ড দেওয়া, এগুলো মানে দারুণ সাধুবাদ জানাই এবং বড় অনেক বড় কর্মকাণ্ড তারা করছে।
আপনি ইন্সপায়ার পেলেন এখানে?
খুব খুব আনন্দ হচ্ছে, কারণ আমি নিজে হাওড়ার মেয়ে, লিলুয়ায় থাকি এবং এরকম আরো অনুষ্ঠান হওয়া উচিত, কারণ হাওড়ায় এত কৃতি মানুষেরা রয়েছেন যারা বাঙালিকে, আমাদের রাজ্যকে, আমাদের শহরকে, আমাদের জেলাকে এত গর্বের জায়গায় নিয়ে যাচ্ছেন। তাদের সত্যি সত্যি এই পুরস্কার তাদের জন্য আয়োজন করাটা একটা প্রয়োজনীয়তা রয়েছে বলে আমি মনে করি। এবং এটা থার্ড ইয়ার তারা এটা করছেন। তারা যে আমাকে ভেবেছেন, আমার কথা ভেবেছেন, আমার গানের গানকে তারা অ্যাকনলেজ করার কথা ভেবেছেন, তার জন্য আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ। Thank you.
আমার নাম বরুণ সিং, আমি নারায়ণা হেলথের ইস্ট ক্লাস্টারের মার্কেটিং হেড আছি। আমার সঙ্গে আমার কলিগ সৌমেন মলাকার আছেন, ইনি administrative head Narayana super speciality hospital হাওড়া থেকে। এই আজকে যে আয়োজনটা হচ্ছে, it is very unique. এইরকম আমি আজ পর্যন্ত ক- কবেও শুনিনি কি একটা ডিস্ট্রিক্ট লেভেলে going to the grass roots and honouring people যারা এই এরিয়াতে they have brought pride and honor to this place, taken Howrah, born in Howrah but taken it to the world. এটা অনেক ইউনিক একটা ইভেন্ট হচ্ছে and we are very proud to be part of this event.
হ্যাঁ, নিশ্চয়ই। আহ, পুরস্কার তো সবসময় একটা মস্ত বড় ইন্সপিরেশন। আর আহ, হাওড়া জেলার সঙ্গে আমার একটা অন্যরকম টান রয়েছে, যেহেতু কর্মজীবনের সূত্রপাত এখানে, আবারও আমি এখানে দীর্ঘদিনের জন্য আসীন সরকারি পদে, এবং আহ, হাওড়া জেলার মানুষজনকে মানুষজনের সঙ্গে সহযোগিতা পেয়েছি, তাদের সমস্ত সময় তাদের আহ, পাশে, তারা আমার পাশে থেকেছেন বলেই আমি এতটা কর্মজীবনে হয়তো সাকসেসফুল হতে পেরেছি। আহ, ভীষণ ভালো লাগছে আজকে এই অ্যাওয়ার্ডটা আমার কাছে একটু স্পেশালি, ডেফিনেটলি ভীষণ স্পেশাল। আর অবশ্যই দায়িত্ব এবং দায়বদ্ধতা তো আরো বেড়ে গেল, কারণ আমাদের তো একটা সামাজিক দায়িত্বর জায়গা রয়েছে, যেটা আশা করব আহ, সকলের আশীর্বাদে ভবিষ্যৎ কর্মজীবনেও আমি এই দায়িত্ব এবং দায়বদ্ধতার জায়গাটা রেখে জনসাধারণের কাছে তার সরকারি পরিষেবাগুলোকে সঠিকভাবে একেবারে হ্যান্ড টু হ্যান্ড পৌঁছে দিতে পারবো।
দেখো, হাওড়া গর্ব হিসেবে যাদেরকে দেওয়া হলো তারা তাদের ক্ষেত্রে যথেষ্টই সারা ভারতবর্ষে পরিচিত। এবার তাদের ভালো লাগাটা এটাই হলো যে তারা নিজের মানুষদের কাছ থেকে, নিজের জেলার মানুষদের কাছ থেকে এখানকার কোনো সংস্থার কাছ থেকে একটা স্বীকৃতি পেল, তো তাদের তো দায়িত্বটা বেড়েই গেল। তারা আরো মানে উৎসাহ পেল যে তাদের যে কাজকর্মগুলোকে, তাদের যে শিল্পকলাগুলোকে সেটা আরো বাইরে আরো ভালোভাবে প্রকাশিত করার চেষ্টা করবে। এবং আমরা সম্মানিত হলাম যে তাদের মতো মানুষকে সম্মানিত করে।
এটা একমাত্র অ্যাওয়ার্ড ডিস্ট্রিক্ট ওয়াইজ, ভারতবর্ষের কোনো ডিস্ট্রিক্টে হয় না। এটা আমাদের মাথায় এসেছিল এবং এসেছিল যে একটা জেলাকে নিয়ে অ্যাওয়ার্ড করলে কেমন হয়। ভারতরত্ন আছে, বঙ্গভূষণ আছে, বঙ্গবিভূষণ আছে, কিন্তু জেলা ভিত্তিক কোনো অ্যাওয়ার্ড কোনোদিন হয় না। তো সেই হিসাবেই এটা মাথা থেকে সেই থেকে আসা যে রত্ন পুরস্কার, যেমন ভারতরত্নের সঙ্গে ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, তেমনি আমাদের হাওড়া রত্নের সঙ্গে হাওড়া গর্ব, হাওড়া শ্রেষ্ঠ, হাওড়া সেরা, এরকম বিভিন্ন ক্যাটাগরি আমরা ফেলি লোকজনদের এবং সেই অনুযায়ী তাদেরকে অ্যাওয়ার্ডেড করা হয়।
খুবই ভালো লাগছে হাওড়া এরকম একটা অনুষ্ঠান হচ্ছে এবং ওনারা যে বেশ কয়েক বছর ধরে এই অনুষ্ঠানটা শুরু করেছেন এবং বহু মানুষকে, বহু গুণীজনকে হাওড়ায় সম্মানিত করছেন। কারণ হাওড়া থেকে খুব বেশি মানুষ, হাওড়ার মানুষ অন্য জায়গায় গিয়ে সম্মানিত হয়। হাওড়ার মানুষ দেশে বিদেশে পৃথিবীর মানে যে কোনো জায়গায়, ভারতবর্ষের বাইরে গিয়েও সম্মানিত হয়, কিন্তু নিজের এলাকায় যদি নিজের জায়গায় কেউ সম্মানিত না হয়, সেই সম্মানের সেখানে একটা আক্ষেপ থেকে যায়। সেই জন্য নিজের জায়গায় যখন কেউ নিজের জায়গা, নিজের এলাকা, নিজের দেশ, নিজের রাজ্য যখন মানুষকে সম্মান জানায়, সেই সম্মানটা অনেক বড় হয়। সুতরাং হাওড়ার মানুষদের যে এইভাবে সম্মান জানানো হচ্ছে, সেই জন্য আমরা খুবই গর্বিত এবং।